গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল থেকে ব্লগটা শুরু করেছি চা করা দিয়ে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন এই ডুমুর কেটে নিয়েছে মা, ডুমুরগুলো কেটে কালকে রাত্রেই ভিজিয়ে রেখেছিল যে সকালে উঠে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এদিকে আমি বাসনগুলো, বাসি বাসনগুলো মেজে নিয়েছি। মেয়ে যখন মেয়ে পড়তে চলে গেছে, মেয়েকে পড়তে দিয়ে এসেই বাসি বাসনগুলো মেজে নিয়েছি, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। মেয়ে চলে গেছে পড়তে, তো একদিকে চাও বসিয়ে দিয়েছি, একদিকে বাসি এই ধোয়া বাসনগুলো গুছিয়েও রাখছি। তো চলো তোমরা দেখো ভিডিওটা। এরপরে মা আর আমি চা খেয়ে নেবো। এদিকে মাও সকালে রান্না বান্নাও শুরু করে দিয়েছে। তো সকালবেলা রান্না করতে তো হবেই, খেয়ে যাবে, আবার টিফিন নিয়েও যাবে বাড়ির লোক, তার জন্য সকাল সকাল মা রান্না ওদিকে বসিয়ে দিয়েছে। তো চলো এবার আমি চাটা করে নিই, মা আর আমি চাটা খাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই কাঁকরোলগুলো দেখছো, এই দুটো কাঁকরোল আজকে আমি গাছ থেকে ছিঁড়লাম। সকালবেলা দেখছি হয়ে আছে, তো একটু বড় হয়ে গেছে, ছিঁড়ে নিয়েছি, নাহলে পোকা নষ্ট করে দেবে। তো চা তো হয়ে গেছে, খাচ্ছি। আর মা এদিকে উনুনে আজকে ভাতটা করে নিয়েছে। অনেক দিন বাদে আজকে অনেকটা ভাত করতে হয়, যেহেতু আমাদের অনেক, আমাদের পরিবারে অনেকগুলো লোক, তার জন্য মা উনুনে আজকে ভাতটা করে নিয়েছে, নাহলে প্রচণ্ড অনেকটা পরিমাণে গ্যাস পড়বে তার জন্য। তো সকালবেলা উঠে আমি জবা ফুল তুলে নিয়েছি গাছ থেকে, তো আজকে পেয়েছি তাই তাড়াতাড়ি করে তুলে নিয়েছি, আর সাদা ফুলও তুলে নিয়েছি, ওই যে মা ওখানে রান্না করেছে। তো এখন সকালের পরিবেশটা তোমাদের একটু দেখাচ্ছি। এখন ওই কটা বাজে, সাতটা বাজে। তো কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, বাবা শুধু উঠে দোকানটা খুলেছে, গাড়িগুলো বের করেছে ঘরের থেকে। তো কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। মেয়ে তো উঠেছে, মেয়ে উঠে পড়তে চলে গেছে, আর সবাই ঘুমাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এদিকে আমি চাটাও খাচ্ছি, আর এদিকে মা ভাইয়ের তো অফিসে নিয়ে যাবে রান্না বান্না, সেগুলোও মা গোছাচ্ছে। এই যে এদিকে ডাল বসিয়ে দিয়েছে একদিকে, আর এদিকে আলুগুলো বের করে নিচ্ছে, আলু চোখা করা হবে।
কেটে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর ডুমুরটাকে ডলে ডলে কল থেকে ধুয়ে এনেছি ভালো করে। এদিকে আদা, জিরে, কাঁচা লঙ্কা রেখে দিয়েছি, ডুমুরও দেবো আর ডুমুরও দেবো আলু। যে ঘ্যাটকল পাতা কেটে ধুয়ে নিয়ে এসেছি, হাত তো ভীষণ চুলকাচ্ছে। ভাবছি মেয়ে স্কুলে যাওয়ার আগে দেখি দুটো পদ রান্না করে দিতে পারি কিনা, ও এখনও পড়ে আসেনি। তো পড়ে আসার মধ্যে রান্না করতে পারলে তো হয়ে ভালো হয়, ভালোই হবে। কেরম হয়েছে? নুন ঝাল ঠাল ঠিক আছে?
ঝাল ঠিক আছে, লবণ কম ছিল তো লবণ।
ডুমুরটা এদিকে রান্না হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। মেয়েকে স্কুলে যাওয়ার আগে ডুমুরটাই করতে পেরেছি, ঘ্যাটকল পাতাটা আর করা হবে না। তো এই যে ওকে রেডিও করে দিয়েছে, ওকে আবার ভাত খাইয়ে দেবো। মেয়ের স্কুল থেকে দিয়ে এইমাত্র আসলাম। এদিকে এই ঘ্যাটকল পাতাগুলো কেটে রেখে গিয়েছিলাম, সেগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই যে এনেছে স্কুল থেকে আসার পথে এইসব এনেছে বাজার করে, চিকেন এনেছে, একটু চিংড়ি মাছ এনেছে, আর এই যে ট্যাংরা মাছ ডুমুর রান্না করে থুয়ে গেছিলাম, ওই ডুমুরের চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে, তাই ওগুলো এখন ভেজে আমার দিতে হবে। তো জামা ঠামা ছেড়ে এই মাছগুলো এখন ধুয়ে নেবো, ধুয়ে তারপর স্নান করে এসে আবার রান্না বসাবো। তো চলো স্নান টান করে আসি, এগুলো ধুয়ে নিই, ধুয়ে ঠুয়ে এসে স্নান করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। অনেকটা সময় লাগবে এগুলো পরিষ্কার করতে। মেরে এই সব কাজ বাজ হয়ে গেছে করে অনেকটা টাইম পর তোমাদের সামনে আসলাম, স্নান করে এই ঘরে আসলাম। তো প্রচণ্ড বৃষ্টিও হয়েছে, দেখো চারিদিক ভিজে ভিজে ভিজে। আর ওই যে দেখলে মাছ টাছ যে ধুতে যাবো, ধুতে অন্তত আমার দু ঘন্টা সময় লেগেছে, তো ধুয়ে আসলাম। তো দুটো এইদিকে বেজে গেছে, রান্না তো এখনও হয়নি, হচ্ছে। আজকে মেয়ে স্কুল থেকে চলেও এসছে, বৃষ্টি হচ্ছে, রেনকোট পরেই আছে, তাই স্কুল থেকে চলে এসে খাওয়াতে আজকে প্রচণ্ড লেটও হয়ে যাবে। এখনও রান্নাটা হচ্ছে মাংস, আর ওগুলো আমি এক হাতে করেছি তো অনেকটা দেরি হয়ে গেছে তার জন্য। তো মেয়ে স্কুল থেকে তো চলে আসবেই, দুটো বেজে গেছে, বাবা নিয়ে চলে এসছে। দেখাই আজকে বৃহস্পতিবারের পুজোটা। এই দেখো লক্ষ্মী ঠাকুরের আজকে অনেকগুলো জবা পেয়েছিলাম, দেখলা তো সকালবেলা এগুলো তুলেছি, সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। যে রথের জগন্নাথ, রথটা এখানেই আছে ঠাকুরের পাশে। আর গোপালকে সুন্দর করে একটা মালা গেঁথে পরিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে না? এই যে শিব ঠাকুর।
টাকাটা মুখে দেখে।
ফুলের পোশাক তোলা আছে ওখানে, পুজো দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আমি স্নান টান করে একটু শুয়েছিলাম। আর রান্না বান্না হয়নি আজকে, দেরি হয়ে গেছে অনেক। কি রান্না বান্না হয়নি, তবে কী কী রান্না হয়েছে সেটা দেখাচ্ছি পরে। আর এখানে রয়েছে ও রথে গিয়েছিল মেয়ে একটু এই সামনের বাড়ি বাড়ি, সেখান থেকে চাল পেয়েছে, সেই চাল এখানে রাখা আছে। উল্টো রথের দিন খিচুড়ি খাওয়া হবে, করা হবে ঠাকুরের জন্য। এই সকাল থেকে তো ভালোই বৃষ্টি হয়েছে। রান্না বান্না এখন প্রায় কটা বাজে, দুটো চুয়াল্লিশ, এখনও হয়নি। চিকেনটাই শুধু বাকি আছে, আর সব কিছু হয়ে গেছে। আর মাছ রান্না আজকে করা হয়নি, কেটে ফ্রিজে রেখে দিয়েছি। বৃষ্টি পড়েছে।
এখানে এই তুলসী গাছটা রাখা থাকে ওপরে, এখানেও পুজো দেওয়া হয়, আবার নিচের তুলসী গাছটাতেও পুজো দেওয়া হয়, দুটোতেই পুজো দেওয়া হয়। সবেদায় দেখব, সবেদা গাছ আছে, দেখছি, দেখে দেখো কত সুন্দর ফুল হয়েছে ছোট ছোট। সবেদা হয় কিন্তু খাওয়ার মতন হয় না এই গাছটা, বড় আর হয় না, এরকম ছোট।
ওমা, সবেটা হয়ে গেছে দেখেছো? অনেকগুলো সবেদা ধরবে।
চলো নিচে যাই এবার, দেখি কখন রান্না বান্না হয়, তবে তোমাদের সাথে শেয়ার করছি কি কি রান্না হলো। ডুমুর তো সকালে দেখিয়ে দিয়েছি, আবার সেটাকে চিংড়ি মাছ দিয়ে করেছে মা। আর ওই চিকেন আর মাছটা, ট্যাংরা মাছ ছিল দেখলে, ওটা কেটে ফ্রিজে রেখে দিয়েছি, ওটা কালকে হবে। চালে কি সুন্দর কুমড়ো গাছটা হয়েছে, ওই পিছন থেকে উঠিয়ে দিয়েছি, ওপরে ভরে গেছে ডগাতে। এখানে ওটা কাঁকরোল গাছ, আস্তে আস্তে ভরে গেছে। এদিকে চিকেনটা কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছ মেয়ে তো স্কুল থেকে চলে এসছে। রান্নাবান্না হয়ে গেছে, আমি মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এই থালায় আমি নিয়ে নিয়েছি। এখন প্রায় ওই চারটে বাজে। এদিকে চিকেনটা রয়েছে, আর এদিকে সবাই খাচ্ছে, আমার পাশেই সবাই বসে আছে খাচ্ছে, আর আমিও খেয়ে নেবো। ওর থালায় আমি অল্প করে ভাত নিয়ে খেয়ে নিচ্ছি। তো ওই খাওয়ানোর পরেই ও, আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, ও খাওয়ানোর পর পরই ওর গা গুলিয়ে উঠেছে, বমি করে দিয়েছে। তারপর থেকে মেয়ের শরীরটা একটু খারাপ, মানে ঝিমিয়ে পড়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন বেজে গেছে ওই রাত্রির সাড়ে আটটার মতন। মেয়ে একটু আগে ঘুম থেকে উঠলো, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর, আর এখন আসলাম সাড়ে আটটা বাজে রাত। মেয়ের শরীরটা ভালো নেই, মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠলো, আর আমার শরীরটাও সেরকম একটা ভালো নেই, তার জন্য আর ক্যামেরাটা অন করে নি। তো সন্ধেবেলা চা টা খাওয়া সব হয়ে গেছে, আর মেয়ে উঠেছে, মেয়েকে একটু মুড়ি জল খাইয়ে দিয়েছি, কারণ ও সেই দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর বমি করে দিয়েছিল, তার জন্য শরীরটা একটু ক্লান্ত ছিল। এখন মুড়ি জল খাইয়ে দিয়েছে, তা এখন বই পড়ছে। দেখি নটার দিক সাড়ে নটার দিক ওকে আবার ভাত খাইয়ে দেবো। তুই পড়ছে, বই পড়ুক। আর আমি এইমাত্র একটু গা ধুয়ে আসলাম, কেননা প্রচণ্ড গরম লাগছে আর কেমন একটা লাগছে, শরীরটা ভালো লাগছে না। আর ওদিকে মা উনুনে রান্না বসিয়েছে, ভাত বসিয়েছে, তরকারি যা ছিল দুপুরে রান্না বান্না সবই আছে, রাতে সবার হয়ে যাবে। আর আমি এখানে বসে আছি, ও বই পড়ছে, খালি গায়ে রয়েছে বলে ওকে আর দেখাচ্ছি না। ও দিনের মধ্যে তো প্রায়ই খালি গায়ে বেশিরভাগ থাকে। মেয়ের জামা কাপড়গুলোর অবস্থা দেখো, কালকে ভাবছি জামা কাপড়গুলো সব গোছাবো, একদম দলা হয়ে রয়েছে সব কিছু, এক একটা করে নামানো হয়, ওপরটাও অগোছালো হয়ে পড়ে রয়েছে। এখানে শীতের জামা কাপড় রয়েছে সব, এটাও কালকে গোছাতে হবে। নিচে আমার এই যে কুর্তিগুলো, এগুলোও অগোছালো হয়ে পড়ে আছে।
দেখাচ্ছে যে কুর্তি রাখা এখানে সব, এগুলো অগোছালো হয়ে পড়ে আছে, এগুলো কালকে একটু গোছাতে হবে, এগুলো গোছাতে অনেকটা টাইম লাগবে। এখন সাড়ে আটটা মতন বাজে। এই গাছটা কেমন জানি হয়ে যাচ্ছে। জল দিই কিন্তু আজকে জল দিয়েছি, প্রতিদিন জল দিই না, মাঝে মাঝে জল দিই। এই ড্রেসিং টেবিলের পাশে রাখা থাকে, সুন্দর লাগে দেখতে। এটা মানি প্লান্ট গাছ। ওদিকেও পড়াশুনো করছে, ওরা আর দেখালাম না, ও খালি গায়ে আছে তাই। চলো মেয়েকে এবার ভাতটা খাইয়ে দিই, ওর শরীরটা তো ভালো না, তো ভাতটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। দুপুরে যা তরকারি আছে ওটা দিয়েই হয়ে যাবে। আর এখানে দেখো একজন একটা মাছ রান্না করে দিয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এটা হচ্ছে শঙ্কর মাছ, যে আমাদেরই একজন আত্মীয় লোক, তিনি রান্না করে খুব সুন্দর, উনি রান্না করে দিয়ে গেছে। কত সুন্দর হয়েছে না দেখতে কালারটা, উনি খুব সুন্দর রান্না করে। শঙ্কর মাছ তো আমি খাই না, বাড়িতে যে খায় খাবে। চলো মেয়েরা তাহলে ভাত খাইয়ে দিই। এখন বেজে গেছে ওই পৌনে দশটা মতন। খাচ্ছে আরও খালি গায়ে রয়েছে বলে ওকে আর দেখাচ্ছি না। এখন বেজে গেছে ওই পৌনে দশটা মতন। আর ও তো শরীরটা একটু খারাপ করেছে, তো ভাতটা তাড়াতাড়ি খাইনি। তাহলে ভিডিওটা সেই সকালে শুরু করেছি আর এখন শেষ করে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও।
কারেন্ট চলে গেলেও এরা কেমন ভাবে থাকে বলবে?
হুম, ওদের বাড়িতে কারেন্ট যায় না?
কারেন্ট চলে গেলেও ফ্যান চলে আমাদের না। তোমার কতটা কমেছে দেখো, আর আমারটা দেখো, আমারটা দেখো একবার। আমার টেবিল, আমি একটুখানি খেয়ে টয়লেট পেয়ে গেছি।
চল।